বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন? তো রিজনেবল প্রাইসের মধ্যে খুবই চমৎকার কিছু বুটিক্সের কালেকশন আজকে দেখাবো। সম্পূর্ণ ডিজিটাল প্রসেসের মধ্যে এবং পিটানো মার্জিত ওয়ার্ক করা থাকবে। এগুলো হচ্ছে আপনার ইসের মধ্যে থাকতেছে, জুড়ি প্রিন্টের মধ্যে। তো আমি প্রতিটা ডিজাইন আপনাদেরকে এক এক করে দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এ হচ্ছে ফার্স্ট ডিজাইনটা এবং এটার নেকটা এত মার্জিত, আমি ফার্স্টে হাতে নিয়ে দেখাই দিচ্ছি আপনাদেরকে যে কাজটা কত সলিড এবং অল ওভার প্রিন্ট প্রসেসই কিন্তু হচ্ছে ডিজিটাল প্রসেসের। নিচে থেকে এটা হচ্ছে প্যানেলের অংশ বা দামানের অংশ, এটা হচ্ছে ফ্রন্ট সাইড থাকবে, টোটাল ফ্রন্ট সাইডটা থাকতেছে এরকম। আর এ হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইড। এগুলোতে হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, কালারের সম্পূর্ণ গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে, এটা হচ্ছে স্লিভসের অংশ এবং এটা তো কিন্তু খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে। স্লিভসের অংশটাতে হচ্ছে গুটি গুটি ছোট করে প্রিন্ট প্রসেস করা আছে। আর এই হচ্ছে জামার অল ওভার ফ্রন্ট সাইডটা এরকম। তো সিমিলার সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ। আর এই হচ্ছে দোপাট্টা, খুবই চমৎকার ডিজিটাল প্রসেস করা থাকবে ওড়নাগুলো। এই হচ্ছে ওড়নাটা, এই যে। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটা চুনরির আদতে করা আছে। এটা নেকও কিন্তু মার্জিত ওয়ার্ক করা আছে, একদম পিটানো সলিড ওয়ার্ক করা আছে। সাইড থেকে হচ্ছে একটা প্যানেল পাবেন, এটা আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন এবং নিচে থেকে দামানোর অংশে কাজ করা আছে। আর এই হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে, এখান থেকে হচ্ছে স্লিভসের অংশ আসবে। আপনারা যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে বারোশো টাকা, একদম ফিক্সড প্রাইস। আর সম্পূর্ণ কালার গ্যারান্টি দিয়ে দিতেছি, যে যেভাবে চাই ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, ইনশাল্লাহ কোনো বাধা নিষেধ নাই। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। শুধু আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করলে হচ্ছে, একটি টাকা অগ্রিম দিতে হচ্ছে না। ঢাকা এবং ঢাকার বাইরে ফুল কন্ডিশনে পেয়ে যাবেন, এই যে, ঠিক আছে, ফুল সরি ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। তো এই ছিল একটা কালার। আর এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটাও দারুণ দেখতে, ঠিক আছে, একদম ঝুড়ি প্রিন্টের মধ্যে পাবেন। এ হচ্ছে নেকটা সলিড ওয়ার্ক করা আছে, অল ওভার ডিজিটাল প্রসেস। নিচে থেকে হচ্ছে এই যে দামারের অংশে সম্পূর্ণ ওয়ার্ক করা আছে, একদম সলিড পিটানো কাজ যেটা, ঠিক আছে। এটাও সাইড থেকে হচ্ছে আপনারা সুন্দর এই প্যানেলটা পেয়ে যাবেন, এটা আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে সলিডে থাকবে, এটা প্রতিটারই সালোয়ার সলিডে থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা। তো প্রাইস থাকবে সবগুলোর একই বারোশো টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়না, একদম পাঁচ হাতের নামাজি চমৎকার প্রসেস করা ওড়না পাচ্ছেন। এই যে একদমই হচ্ছে এগুলো লোন কটন, প্রিমিয়াম কটনের মধ্যে আছে। কালার ইনশাল্লাহ কোনো প্রবলেম ফেস করতে হবে না। এই হচ্ছে আরো একটা ডিজাইন জুড়ি প্রিন্টের মধ্যে, এটা হবে নেকটা একদম সলিড ওয়ার্ক করা আছে, অল ওভার হচ্ছে ফ্লাওয়ার আর্টা, আর একদম নিচে থেকে হচ্ছে প্যানেলে কাজ করা। এই হচ্ছে প্যানেলটা, স্লিভসের অংশ বরাবরের মতো এক্সট্রা দেওয়া আছে। সালোয়ার হচ্ছে আড়াই গজ। আর এই হচ্ছে ওড়নাটা। তো আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ঢাকা, ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, আপনাদের কোনো টাকাই হচ্ছে অগ্রিম দিতে হবে না। এই যে এগুলোতে সীমিত কাজ থাকাতে এবং প্রিন্ট প্রসেসগুলো ছোট এবং ঝুড়ি হওয়াতে এটা স্ট্যান্ডার্ড বটে, যে কোনোভাবে এগুলো ইউজ করতে পারবেন। অফিস ওয়্যার হিসাবে নিতে পারেন, রেগুলার রাফ টাফ ইউজের জন্য নিতে পারেন, বা অকেশনালি এগুলো ইউজ করতে পারবেন, যেহেতু এগুলা সিমিলার কাজ করা আছে এবং সিম্পলি হচ্ছে ডিজাইনগুলো খুবই স্ট্যান্ডার্ড, মার্জিত কালারও করা আছে। আর এই ডিজাইনের মধ্যে হচ্ছে আপনারা সিমিলার এই ওড়নাটা পেয়ে যাবেন। এই যে এটাও কিন্তু কন্ট্রাস্টটা দারুণ। এই হচ্ছে ওড়নাটা, এই যে তো প্রতিটা ওড়নাই কিন্তু ফুললি পাঁচ হাতের হবে, একদম নামাজি ওড়না, বড় বড় ওড়না হবে প্রতিটা। আর এই হচ্ছে এটার মধ্যে আরো একটা কালার, দুইটা কালারই বেশ দারুণ। এই কালারটা একটু বেশি সুন্দর মনে হইতেছে। এটা হচ্ছে নেকের অংশটা, অল ওভার প্রিন্ট প্রসেস কিন্তু এরকম করে দেওয়া আছে। আর নিচে থেকে হচ্ছে এই যে এটা হচ্ছে নিচের অংশ, দামানটা এরকম আসবে। আর এই হচ্ছে স্লিভসের অংশ, আপনাদের বডি থেকে কোনো এক্সট্রা ম্যাটেরিয়াল নিতে হবে না বা বাইরে থেকে কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না। এই হচ্ছে ওড়নাটা, এই যে তো সম্পূর্ণ কটন এবং যে যেভাবে চাই এগুলো রাফ টাফ ইউজ করার জন্য কিন্তু নিতে পারেন, যেহেতু এগুলো কাপড় কোয়ালিটি দেন কালার গ্যারান্টি রয়েছে। তো লাস্ট ওয়ান, এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটা অবশ্য সুইস কটনে থাকবে। এই হচ্ছে নেকের অংশটা অল ওভার এরকম থাকবে এবং নিচে থেকে হচ্ছে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি করা থাকবে, ঠিক আছে। দামানটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা থাকবে। তো আপুরা প্রাইস কিন্তু সবগুলোর একই থাকতেছে বারোশো টাকা করে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। আদার্স কালেকশন দেখতে আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন, সবগুলো কালেকশনের আপডেট দেওয়া আছে। আর শীঘ্রই ইনশাআল্লাহ নতুন ভিডিওর নতুন কালেকশনের ভিডিও পাবেন, আমাদের সাথেই থাকবেন। আর যারা সরাসরি সবাই ভিজিট করে দেখে নিতে চান, বর্ণিল ফ্যাশন গ্রিন স্মরণিকার চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট ঢাকা বারোশো পাঁচ। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফেজ।